সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে কিন্তু ছটি বাছুর আর পিছনে রয়েছে গাভী গরুগুলো, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছিলাম। 23 আগস্ট 2025 শনিবার আজ। আজগার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা আছে ভাই?
আজকে 6টা ভাই, 6টা গাভী 6টা বাছুর।
6 পিস, 6টা গাভী 6টা বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, 6টা গাভী 6টা বাচ্চা। আচ্ছা, 6টা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
এখানে 6টায় কিন্তু সাইওয়াল আছে, 2টা আছে ষাঁড়, 4টা আছে বকনা।
দুটো ষাঁড় 4টা বকনা, প্রতিটাই শাহিওয়াল।
আর প্রতিটা সাইওয়াল।
আচ্ছা, আমরা দেখবো সেগুলো।
সাইওয়াল।
প্রথম প্রথম দুটো ষাঁড়, এই দুটা, আর এগুলো সবগুলো হচ্ছে বকনা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, প্রথম দুটাই ষাঁড়, এগুলো বকনা ভাই, সাইওয়াল বকনা,
আর তাহলে 6 গাভী 6 বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, এখন বাচ্চাগুলো রেখে দেন এক সাইডে, আমরা এখন দেখি গাভীগুলো দেখি।
আর
আচ্ছা, সবগুলো বাচ্চা এখন সাইড করে দেন। হ্যাঁ, সাইড করে দেন। এই যে বাচ্চাগুলো।
এইটা
আচ্ছা, নিয়ে আসেন। প্রথম নাম্বার গাভী কোনটা? এটা গাভী।
প্রথম নাম্বার গাভী এইটা ভাই।
বাচ্চাটাকে নেন আগে, বাচ্চাটাকে দেখান।
আরে এই দেখেন বাচ্চাটা,
হ্যাঁ, বাচ্চাটাকে দেখান আগে, ভালো করে দেখান,
দেখেন বাচ্চাটা দেখেন,
লম্বা করেন, সোজা করেন।
দেখছেন?
হ্যাঁ, এটা একটা বকনা বাচ্চা।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন এটা বকনা ভাই, যাতে খুব ভালো, দেখছেন, যাতে খুব ভালো।
হ্যাঁ, বয়সটা কেমন হবে?
এটা বয়স ভাই মনে করেন যে আপনার 27-28 দিন, 28 দিন।
27-28 দিনের মতো বয়স হবে।
জি ভাই, প্রথম বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা।
প্রথম বকনা বাচ্চা, হালকা নাভি ঝুলানো আছে, মানে কিছুটা শাহি হলে পার্সেন্টেজ আছে।
হ্যাঁ সব কিছু ভালো আছে। হ্যাঁ হ্যাঁ জি ভাই জি, হ্যাঁ দেখেন উঁচা লম্বা।
আচ্ছা, চলেন আমরা এখন গাভীটা দেখি।
আচ্ছা ভাই, গাভীটা হলো, গাভীটা কিন্তু ভাই এটা নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী।
গাভীটা কয়টা দাঁতের? নতুন জোয়ান গাভী।
গাভীটা দেখেন আগে, গাভীটার বডিটা দেখেন, চোয়াটা দেখেন, উঁচা লম্বা দেখেন, বডি দেখেন, দেখেন বডি দেখছেন ভাই, দেখছেন খুব ভালো বডি,
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে। প্রথম নাম্বার গাভী মোটামুটি সব ঠিকঠাক আছে।
নিখুঁত ভাই, একবারে নিখুঁত। দেখেন গাভীটা দেখেন, একবারে নিখুঁত গাভী, কোনো খুঁত নেই, কোনো রকম না ভাই।
আচ্ছা, হ্যাঁ, কোনো খোঁজ নেই। এখান থেকে দুধ কেমন কি আসতে পারে বলেন তো?
ভাই এইখানে বুঝছেন এটা খাবার উপর দুধ হয়, কিন্তু আমি এখানে ধরছি 1.5 লিটার।
হ্যাঁ, 1.5 লিটারের মতো আশা করা যায়।
জি ভাই জি, জিনুন জিনুন তেল আপনার দুধ হবে 1.5 লিটার।
হ্যাঁ, 1.5 লিটার। নতুন জোয়ান বয়স।
আচ্ছা ভাষা দেখেন, দেখছেন ভাষাটা?
না ঠিক আছে। আচ্ছা, প্রথম গাভী, প্রথম বাচ্চা দেখা হয়েছে। 2 নাম্বার গাভী হচ্ছে এটা। বাচ্চাটাকে নেন।
আচ্ছা এইটা ভাই
বাচ্চাটাকে নেন। হ্যাঁ, বাচ্চাটা ঠিক করে ধরেন।
দেখেন, এই দেখছেন বাচ্চাটা, দেখছেন 25 দিন, 25 দিন হবে বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা বয়স আনুমানিক 25 দিনের মতো বয়স হবে।
দেখেন ভাই বাচ্চাটা নাভিটা দেখেন, নাভিটা দেখছেন, নাভিটা, নাভিটা কত
বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। 2 নাম্বার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, 25 দিনের মতো বয়স হতে পারে।
জি ভাই জি, নিখুঁত ভাই, কোনো কিছু সমস্যা নাই, সমস্যা নাই।
সব ঠিকঠাক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন গাভীটা কয়টা দাঁতের বললেন?
গাভীটা দেখেন, এটা গাভীটা ভাই 6 দাঁত, হ্যাঁ 6 দাঁত, 6 দাঁতের গাভী।
6 দাঁত। 6 দাঁতের গাভী।
দেখেন গাভীটা দেখেন আগে, গোটা গাভীটার বডিটা দেখেন, বডিটা ঠিক আছে কিনা দেখেন তো আগে, বডিটা দেখছেন, এটা কিন্তু মুন্ডি, এটা কিন্তু শিং হবে না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, শিং হবে না।
এই দেখেন, এর কোনো শিং হবে না, এটা মুন্ডি।
আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ,
এর দুধ হয় ভাই, মুন্ডি গাভীর দুধ হয়।
কতটুকু মতো আসতে পারে?
এটা তো মনে করি যে খাওয়ালে তো বর্তমানে এখন 1.5 কেজি, খাওয়ালে তো 2 কেজি হবে।
1.5 লিটারের মতো বর্তমানে হয়।
এই দেখেন বর্তমান 1.5 লিটার হয়।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা।
দেখেন বডিটা দেখছেন ভাই, চওড়া বডি আছে, গরু দেখেন, এই চোচা দেখেন ভাই, গরু মান ভালো খুব।
না ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 2 নাম্বার। 3 নাম্বারটা দেখান।
3 নাম্বারটা, 3 নাম্বার এটা ভাই।
3 নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে নেন, বাচ্চাটাকে দেখান।
ভাই
3 নাম্বার বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা।
ওই দেখছেন সার বাচ্চা ভাই, বাচ্চার চোচা দেখছেন, মাথা দেখছেন, খুব ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চাটা বল ভাই 1 মাস পার হবে, পার হবে,
1 মাস। তাহলে মোটামুটি বললেন 1 মাস পার হবে।
1 মাস পার হবে ভাই।
ষাঁড় বাচ্চা, সব ঠিকঠাক আছে, নিখুঁত।
ষাঁড় বাচ্চা একদম নিখুঁত ভাই, নিখুঁত।
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটাও কিন্তু আপনার 6 দাঁত, 6 দাঁত গাভীটা।
এটাও 6 দাঁত। হ্যাঁ
ভাই আমি একটু দুটো কথা বলি, ওই যে কি, এই যে মনে করেন এটা লাল, এটাও আপনার মনে করেন যে মোটা করে কষার কাছে ব্যস্ত হবে, এটাও মোটা করে কষার কাছে ব্যস্ত হবে, এটা সাদা, গোসের দাম তো একই আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে আমরা যদি 3 মাসের কোষ দিয়ে দেই, 90 দিন, 90 দিনে আপনার গরুগুলো মোটা করে কষার কাছে বেচে দিবে, বাচ্চাগুলো 4 মাস পর বেচে দিবে, তাতে ভালো টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো টাকা হবে।
হ্যাঁ,
কিন্তু লাল গরু সাদা গরু তো দামের কিছুটা ডিফারেন্স থাকে, চোখের সৌন্দর্য দেখতে ভালো।
এখন তার কুরবানি না, কুরবানি হলে তো ভাই 2-3 হাজার টাকা বেশি দিন নিত, এখন তো এটা তো কষার কাছে ব্যস্ত হবে, 90 দিন পর কষার কাছে ব্যস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, কষা ব্যস্ত হবে।
আপনার যত সুন্দর লাল হোক ওইটার কষার কাছে ব্যস্ত হবে, যেটা সাদা হোক ওটার কষার কাছে ব্যস্ত হবে, দামটা একই লাগাবে কষাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই লাগে,
এরও যদি 3 মণ হয়, এরও যদি 3 মণ হয়, দামটা একই আসবে, একই আসবে।
একই আসবে। আচ্ছা, 3 নাম্বার দেখলাম। গাভীটা কয় দাঁতের বললেন?
এটা 6 দাঁত, 6 দাঁত
6 দাঁতের। 6 দাঁতের, সব ঠিকঠাক আছে।
নিখুঁত হয়। বডিটা দেখেন না আপনি, বডিটা দেখেন, দেখছেন শিং মাথা বডি, এই দেখেন ভাষাটা দেখেন, এই দেখেন, দেখছেন ভাষাটা ভাই,
হ্যাঁ, নিখুঁত। আচ্ছা, সরাই দেন, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে কেমন কি আসতে পারে?
1.5 কেজি, 1.5 কেজি দেখছেন।
1.5 কেজি। আচ্ছা, সরাই দেন। এটা 4, এটা সম্বন্ধে বলেন।
4। এর বাচ্চাটা দেখবেন না, বাচ্চা হলো ভাই এটা, এই দেখেন,
বাচ্চাটাকে দেখান। হ্যাঁ, এটা বাচ্চাটা
এটা ভাই, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন সাইজটা দেখেন, বকনার বাচ্চাটা দেখছেন সাইজটা দেখছেন বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বয়স আনুমানিক
এটা 25-26 দিন বয়স হবে, বয়স হবে ভাই।
25-26 দিনের মতো বয়স হবে। সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার গাভীটা আপনার ওটা নতুন জোয়ান, 6 দাঁতের পর দুটো খিল পড়তেছে, নতুন জোয়ান গাভীটা 6 দাঁতের পর খিল পড়েছে।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের? নতুন, নতুন জোয়ান।
বডিটা এখনো দেখেন, বডিটা কি আছে দেখেন, বডিটা, বডির মাথা দেখছেন, বডির চওড়া দেখছেন, দেখছেন বডিগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, চওড়া আছে। 4 নাম্বার গাভী মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত।
নিখুঁত ভাই। হ্যাঁ আজ দেখেন ওলানটা দেখেন, 1.5 কেজি দুধ, 1.5 কেজি দুধ।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1.5 কেজি দুধ। 4 নাম্বার গাভী দেখছি আমরা, নতুন জোয়ান বয়স বললেন না?
4 নাম্বার গাভী এটা, নতুন জোয়ান বস।
আচ্ছা, 5 নাম্বারটা নেন।
5 নাম্বারের বাচ্চাটা এইটা দেখেন, বাচ্চাটা দেখেন, বাচ্চাগুলো প্রতিটা লাল, বাচ্চা যে এগুলো আছে না, প্রতিটা কালারফুল বাচ্চা দিছি।
5 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নেন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন বাচ্চারা দেখছেন,
5 নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা।
লাল টুকটুক একবার প্রতিটাই দেখছেন।
বাচ্চাটা হ্যাঁ টুকটুকে লাল বকনা বাচ্চা, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, অবশ্যই আছে।
বকনা ভাই, হ্যাঁ অবশ্যই আছে। আমি না বলছি যে প্রতিটা সাইওয়াল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 নাম্বার হচ্ছে এটা।
দেখছেন মাথা গুনা, দেখছেন মাথা গুনা।
হ্যাঁ, আনুমানিক বয়স
এটা মনে করেন যে ভাই এক মাস হবে না, 22-23 দিন।
1 মাস থেকে কম হবে, 22-23 দিন। হ্যাঁ, গাভীটা দেখান।
ধরো
কয় দাঁতের বললেন?
গাভিটা উঁচু লম্বা দেখেন, গাভিটা লম্বা দেখেন।
হুম হুম,
এই গাড়িটা এখনো ওজন 70 কেজি ওজন আছে, 70 কেজি ওজন আছে গাভিটা।
এখনই 70 কেজি আছে। আচ্ছা আচ্ছা, 5 নাম্বার গাভী, জোয়ান জোয়ান জোয়ান।
গাভিটা দুধ দেখেন, দেখছেন? হ্যাঁ জুয়ান ভাই, দেখছেন দুইটার উপর দুটা খিল পড়ছে। দেখছেন গাভিটা, গাভিটা চোচড়া দেখছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
এই দেখেন, দেখছেন 1.5 কেজি দুধ, 1.5 কেজি দুধ।
এটাও 1.5 কেজির মতো আসতে পারে। হ্যাঁ, না ঠিক আছে।
গোটা বডিটা দেখেন না, দেখছেন ভাই?
আর সর্বশেষ 6 নাম্বার গাভী এটা, এর বাচ্চাটাকে নেন,
6 নম্বর গাভি এটা। বাচ্চাটা একটু দেখেন,
বাচ্চাটাকে নেন। হ্যাঁ, 6 নাম্বার গাভীর বাচ্চাটা এটা।
দেখেন আপনি গাভিটা দেখেন, দেখছেন ভাই?
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, নাভি আছে, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ষাঁড় বাচ্চা, নাভি দেখছেন, বাচ্চারা মান দেখছেন? জি ভাই জি, একবারে নিখুঁত ভাই।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল। আনুমানিক বয়স 1 মাস পার হয়েছে।
এটা আমরা এক মাস পার হয়েছে,
ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন।
দেখেন
1 মাস পার হয়েছে।
দেখেন নিখুঁত ভাই।
আচ্ছা, সব ঠিকঠাক আছে। হ্যাঁ, নিখুঁত।
হ্যাঁ
আচ্ছা, এখন আমরা গাভীটা দেখি।
গাভিটা এটা আপনার নতুন জোয়ান, 6 দাঁত দুটা খিল পড়ছে।
কয়টা দাঁতের গাভী বললেন? নতুন জোয়ান, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, নতুন জোয়ান বয়স।
হুম হুম, একবারে নিখুঁত, নতুন জোয়ান। দেখেন
এখান থেকে কেমন কি দুধ আসতে পারে ভাই?
1.5 কেজি আসবে।
1.5 কেজি। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, লাগাই দেন, সবগুলো বাচ্চা লাগাই দেন।
দেখেন বাচ্চাগুলো দেন,
সর্বশেষ 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাচ্চা।
বাছুর
আচ্ছা, নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান বল।
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর,
জি ভাই,
এটাও নতুন জোয়ান বয়স, বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা দেখেন, এর বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চা
হুম হ্যাঁ, 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা ভাই, এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আর এদিক এটা হচ্ছে 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হলো ষাঁড়। হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখানে এটা 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দেখেন বকনা বাচ্চা। জি ভাই,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা।
এই দেখেন বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, তাহলে 6টা গাভী, 6টা বাছুরের একটা প্যাকেজ।
জি ভাই, জি ভাই, একটা প্যাকেজ। জি ভাই।
আমরা সবগুলো গাভী বাছুর দেখছি এখানে। আচ্ছা আজকের ভাই কি অবস্থা বলেন তো, আজকে কত কি রেট রেখেছেন?
ভাই ভাই আজকে কম রেট, পানির মতো দাম। এই যে পানি ফুটতেছে না, পানির মতো দাম দিয়ে দিলাম।
পানির মতো দাম? হ্যাঁ
বললে যার কার ভাগ্যে আছে যাই না, যা সর্বপ্রথম বায়না করবে গরুটা তার হবে।
হ্যাঁ, তার হবে কত সেটা রেট?
সেটা হলো 58,500 পার পিস গরু, একটি গাভি একটি বাছুর, 58,500 500।
58,500 পার পিস, 58,500। যোগাযোগ নাম্বারটা দেন।
0171 848 77 01।
0171 848 77 01। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে 58,500 টাকা লটে 6টা গাভী 6টা বাছুর, দুটো ষাঁড় দেখলাম এবং 4টা হচ্ছে বকনা।
6টা বাছুর ভাই,
ওকে,
কার যার সর্বপ্রথম বানাবো গুলো তার হবে। সস্তা, পানির মতো ভাসিয়ে দিছি আমি আজকে।
আচ্ছা ঠিক আছে।